ছাত্র শিবির, এই শিবির থেকে পড়ায় তেইশটা পদের ভিতরে ইনশাল্লাহ বিশটা পদেই জয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ জোরে বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এরপরে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাব্বিশটা পদের ভিতরে চব্বিশটা পদই পেয়েছে ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ওখানেও ইনশাল্লাহ তেইশটার ভিতরে বিশটাতে সরি পঁচিশটার ভিতরে তেইশটাতেই ইসলামী ছাত্র শিবির। এরপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই রকমভাবে যে জয় শুরু হয়েছে, ইনশাল্লাহ আশা করা যায় আগামী দিন ইনশাল্লাহ ইসলামের পতাকা উৎপাত করে উড়বে, কেউ ঠেকাইতে পারবে? কথা কয় না, কেউ ঠেকাইতে পারবে না, ইনশাআল্লাহ উড়বেই উড়বে কালেমার পতাকা। তায়েফের ময়দানে নিষ্ঠুরভাবে কাফেরেরা তাকে পাথর মারছে, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেছে। বলুন তো দেখি আমাদের একটু হলেও, বলুন তো দেখি অপমান তো একটু হওয়ার দরকার। ইসলামের জন্য, কোরআনের জন্য একটু অপমান কি জীবনে হয়েছে? না, বরং আমরা এটা করেছি, যারা ইসলামের কথা কয়, ইসলামের কথা যারা বলে তাদেরকে আরো অপমান করেছি। কথা কন ঠিক না? ঠিক কথা কয় না, জোরে বলেন ঠিক না ঠিক? উল্টাটা। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য তিনি কি করলেন? মার খাইলেন। ও বন্ধুগণ, শুধুমাত্র মার খাই নাই, হেলমেট মাথার মধ্যে ঢুকে গেছে। হেলমেট পর্যন্ত পরে যেটা করে যুদ্ধের মাঠে গেছে, সেই হেলমেট মাথার মধ্যে ঢুকে গেছে। কাফের বেঈমানেরা গর্তের মধ্যে আল্লাহ নবীকে ফালাইয়া দিয়া গরুর ভুঁড়ি, মহিষের ভুঁড়িগুলা কি করেছে, আল্লাহর নবীর মাথার উপরে চাপিয়ে দিয়েছে। ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে গরুর ভুঁড়িগুলা, মহিষের ভুঁড়িগুলা যখন সরাইয়া দিয়েছেন, আল্লাহ নবীকে ডাক দেয়া বললেন, বাবা গো, ও বাবা, একটাবার অনুমতি দাও, যারা তোমার মাথার উপরে গরুর ভুঁড়িগুলা আর মহিষের ভুঁড়িগুলা মাথার মধ্যে চাপাইয়া দিয়েছে, অনুমতি দিলে আমি একটু আজকে দোয়া করবার চাই, ওই কাফের বেঈমানকে আল্লাহ পাক যেন শায়েস্তা করে, এই দোয়াটা করতে চাই। ফাতেমা হাত তুলে দোয়া করবে, আল্লাহর নবী হাতটা চেপে ধরে ডাক দেয়া বললেন, ফাতেমা, এ মা ফাতিমা, না না, দোয়া করা যাবে না, যদি তুমি দোয়া করো তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করে নিবে আর কাফেরদেরকে ধ্বংস করে দেবে। কাফেরেরা যদি ধ্বংস হয়ে যায়, আমি নবী তোমার বাবা কাকে দাওয়াত দিব বলো?
আল্লাহর নবী এত কষ্ট করলেন, দাওয়াতি কাজ করতে যাইয়া মার খাইলেন, নারী ভুঁড়িগুলা তার মাথার উপরে চাপিয়ে দিলেন। বলুন তো আমাদের কয়দিন হয়েছে? অবন্ধুগণ, ওই কষ্টটুকু যদি আমরা না করি, আপাতত আমরা চেষ্টা করতে পারি ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হওয়ার কথা বলে, ইসলামের কথা যেখানে বলে, কোরআনের কথা বলে, বলুন তো দেখি ওই দলে আমাদের থাকার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমি নির্দিষ্ট কোনো দলের কথা বলি না, তবে যেই দলে কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, ইবাদত বন্দিগির কথা বলে, বলুন তো নামাজের কথা বলে, ওই দলে আমাদের থাকার একবার দরকার আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? আল্লাহ অ মুসলমান ইমানদারের সম্মান দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সম্মান দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক, ক্ষমতা দেওয়ার মালিক। ও বন্ধুগণ, বলুন তো এই ক্ষমতার থেকে টান দিয়ে চেয়ার থেকে কান ধরে নামানোর মালিক, এই জোরে বলেন মালিক। সব কিছুর মালিক কি? সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, ও মুসলমান, আমাকে সৃষ্টি যদি আমার আল্লাহ করে, হায়াত যদি আমার আল্লাহ দেয়, মাউত যদি আমার আল্লাহ দেয়, তামাম দুনিয়াটা যদি আল্লাহ চালায়, বলুন তো দেখি তামাম দুনিয়ার মধ্যে আইন চলবে কার? আরো জোরে বলেন কার? ইনশাআল্লাহ আমরা আভাস পাইতেছি যে আগামী দিন হবে ইসলামের দিন। কথা কন ঠিক না ঠিক? আগামী দিন হবে কোরআনের দিন, ইসলামের দিন। আগামী দিন ইনশাআল্লাহ কোরআন থেকে, ইসলাম থেকে আমাদের আইন হবে, কোরআন থেকে এই সংসদটা চলবে, দেশটা চলবে। বলুন তো দেখি আমাদের এইটার দরকার আছে না নাই? আর একটা জোরে বলেন, আছে না নাই? কোরআন থেকে রাষ্ট্র চলবে, কোরআন থেকে আমাদের সমাজ চলবে, ইউনিয়ন থেকে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত সব জায়গায় কোরআন দিয়ে আমাদের শাসন চলবে। এইটা আমাদের দরকার আছে না? গতকালকে দেখলাম আমাদের এক চেয়ারম্যান হয়েছে বিগত টাইমে, বিগত টাইমে এক মৌলানা সাহেব হিদায়তুল্লাহ আজাদি, আপনারা বিশ্বাস না করলে পারে ফেসবুকে, ইউটিউবের ভিতরে এখন সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন, যাদের মোবাইল আছে, যাদের মোবাইল আছে আপনারা ফেসবুকের মধ্যে দেখতে পারেন। হিদায়তুল্লাহ আজাদি নামে এক বড় একটা বক্তা, ওই ইউনিয়নে মাত্র সাড়ে ছয় হাজার ভোট। জোরে বলেন কয় হাজার ভোট? এই কথা কয় না, কয় হাজার ভোট? সাড়ে ছয় হাজার ভোট। উনি চেয়ারম্যান হয়েছেন। চেয়ারম্যান হওয়ার পরে তিনি বলেছেন সাধারণতভাবে কিছু চেয়ারম্যানের কাছে যে সে যে দলেরই হোক না কেন এই বাজেটটা সকল চেয়ারম্যানের জন্য হয়, সাধারণ বাজেট। এটা আমি নয় মাসে চল্লিশ লক্ষ টাকা পাইছি।
কথা বলেন, কয় টাকা? চল্লিশ লক্ষ টাকা নয় মাসে পেয়েছে ওই সাড়ে ছয় হাজার মানুষের প্রতিনিধি চেয়ারম্যান। তাহলে যদি যেই ইউনিয়নে বিশ হাজার আছে, বলুন তো টাকা কি বাড়বে না? বাড়বে। এটা কিন্তু সাধারণ একটা ফান্ড থেকে টাকা পাচ্ছে, আরও তো ফান্ড আছে। উনি সমস্ত মানুষদেরকে বললেন যে আমি চল্লিশ লক্ষ টাকা পেয়েছি, এটা গড় আকারে আপনারা কি করেন, আপনারা সাড়ে ছয় হাজার মানুষের মাঝে এই টাকাগুলো বিলায় দেন। তো বলুন তো দেখি, এরকম সমাজ, এরকম চেয়ারম্যান বলুন আমাদের দেশে আর দরকার আছে না নাই? এ কথা কয় না, আছে না নাই? আমাদের চেয়ারম্যান, আমাদের উপজেলা, আমাদের যেই সমস্ত এমপি মন্ত্রীরা আছে, তাদের তিনাদেরই পেট ভরে না, তো সাধারণ জনগণদেরকে কেমনে দিবে? এ কথা কয় না, এ কথা কন, একটু কথা বলেন, ঠিক না বা ঠিক? কোনোদিন কি আসলে বলুন তো দেখি যে গরিব দুঃখীদের যে টাকা আসে, এই টাকাগুলো আমরা কোনোদিন পাই না, কোনোদিন আমরা কোনোদিন হাতে পাইলাম না। এই যে কিছুদিন আগে যে করোনা আসছিল, করোনার সময় মাথা পিছু টাকা আসছিল, সেই টাকাটাও আমরা পাইলাম না, সে টাকাটা পর্যন্ত একেবারে খায়া ফেললাম। ও মুসলমান, এই জন্য একটু বিবেক দিয়ে, আকুল দিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ আমাদের আকুল দিয়েছে, বিবেক দিয়েছে, বিবেক মোতাবেক আমাদের কাজ করতে হবে। কথা কন ঠিক না ঠিক? ইনশাল্লাহ আশা করি যে ইনশাল্লাহ আগামীর দিন করার দিন হবে। আর রাজশাহীতেও ইনশাল্লাহ আশা করা যায়, আপনারা শুনেছেন ডাকসু নির্বাচনেও ইনশাল্লাহ ইসলামী যে দল আছে।